السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. صدق الله العظيم. সম্মানিত এই অনুষ্ঠানের সভাপতি সাহেব, ন্যায়ের মানদণ্ড হাতেবিক বিচারক মণ্ডলী এবং সুদক্ষ পরিচালক, আমার সামনে উপবিষ্ট ছাত্র বন্ধুরা, সবাইকে জানাই আমি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমরা শুকরিয়া জ্ঞাপন করি সেই অর্ঘগগনের মহান স্রষ্টা, যিনি অহিয়ান মহিয়ান সর্বশক্তিমান, যিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন এবং তাকে সেই ভাষা শিক্ষা দিয়েছেন যা সে জানতো না। তাই সেই মহান স্রষ্টার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে শত শত দরুদ বর্ষিত হোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে যখন শয়তানের শয়তানিতে পৃথিবীর প্রতিটি কোণ কলুষিত হয়ে পড়েছিল, যখন সমস্ত মানুষ ত্রাণকর্তার অপেক্ষায় কাতর নয়নে চাতক পাখির মতো তাকিয়েছিল, ঠিক তখনই পৃথিবীতে আবির্ভাব হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই প্রিয় নবীর প্রতি ছোট্ট একটি দরুদ প্রেরণ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আজকে এমন একটি বিষয়ে আলোকপাত করতে চাই যেটি কিনা আমাদের সমাজকে ধারাবাহিকভাবে শোষণ করে যাচ্ছে। আজকে যদি আমরা আমাদের সমাজের চারপাশে তাকাই, তাহলে একটি বিষয় ক্রমাগত বেড়েই যাচ্ছে, আর সেটা হলো ইলহাদ, বেদিন বা দিন থেকে ফিরে যাওয়া। দিনের পর দিন আমাদের সমাজের তরুণ তরুণীরা সেদিকেই ধাবিত হচ্ছে। তাই এর সঠিক তথ্য ও সমাধান যদি আমরা দিতে না পারি, তাহলে সেদিন বেশি দূরে নয় যেদিন এই ইলহাদ বেদিন আমাদের দরজায় এসে দাঁড়াবে। প্রিয় উপস্থিতি, আমাদের সমাজের পরিস্থিতি নিকৃষ্ট পশুদের কাতারে এসে দাঁড়িয়েছে। আমরা চিনছি না মাবুদকে, চিনছি না আমাদের দিনকে। কখনো আমাদের তরুণ তরুণীরা বার্থডে নামক পার্টির মাধ্যমে, কখনো 31st night উদযাপনের নামে, কখনো বা আবার ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগানের মাধ্যমে আমাদের তরুণ তরুণীরা চলে যাচ্ছে এক অন্ধকার ভবিষ্যতের দিকে। আজকে যদি আমাদের চোখ না খোলে, তাহলে কখন খুলবে?
আজকে আমার ছোট মেয়ে বা বোনের মঞ্চে কোমর দোলা দেখে খুশি হচ্ছি। আজকে আমাদের বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের নাচ দেখে খুশি হচ্ছি। আজকে আমার ছোট মেয়ে বা বোন মেলায় ঘুরতে গেছে বলে হেয়ালি করছি। ছোট্ট বাচ্চারা কান্নায় মেতে যাচ্ছে বলে মোবাইলে শর্ট ভিডিওর মাধ্যমে তাদেরকে সান্ত্বনা দিচ্ছি। তাহলে শুনে রাখুন, পারবেন তো সেদিন সহ্য করতে, যেদিন ছোট্ট মেয়েটি গানের মঞ্চে কোমর দোলাতে দোলে যাত্রা থিয়েটারে পৌঁছে যাবে? চোখ খুলে রাখতে পারবেন তো সেদিন, যেদিন আপনার মেয়ে অনুষ্ঠানে নাচতে নাচতে শর্ট ড্রেসে উলঙ্গ নাচ নাচবে? নিজের আত্মসম্মান বোধকে ধরে রাখতে পারবেন তো সেদিন, যেদিন আপনার মেয়ে কোনো মেলায় ঘুরতে গিয়ে কোনো ধর্মবিরোধী ছেলের হাত ধরে আপনাকে এসে বললে, "My life, my choice"? নিজের মানসিকতা ঠিক রাখতে পারবেন তো সেদিন, যেদিন আপনার মেয়ে শর্ট ভিডিও দেখতে দেখতে এমন এক পর্যায়ে পৌঁছে যাবে যে আপনার মেয়ের শর্ট বা উলঙ্গ অশ্লীল ভিডিও আপনার চোখের সামনে ভেসে উঠবে? সেদিন চোখকে খোলা রাখতে পারবেন তো? দেখতে পারবেন তো আপনার মেয়ের উলঙ্গ নাচ? সেদিন কোথায় থাকবে তোমার বাবা বলে পরিচয় দেওয়া? কোথায় থাকবে তোমার দাদা বলে নিজেকে গর্ববোধ করা? কোথায় থাকবে তোমার অহংকার? কোথায় যাবে তোমার মান সম্মান ও আত্মমর্যাদা? সেদিন শুধু দু চোখে অশ্রু থাকবে, কোনো পথ খুঁজে পাবে না। এভাবেই আজকে আমাদের হেয়ালিতে আমাদের সমাজের মা বাবা বা ভাইয়েরা তাদেরকে ছোট্ট বলে হেয়ালি করে, সঠিক দিশা দেখায় না। আর কখন যে তার ছোট সোনামণি বড় হয়ে যায় তা সে নিজেও জানে না। প্রিয় উপস্থিতি, আমি স্মরণ করিয়ে দিতে চাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা। যখন তিনি তার বাবা আজরকে মূর্তি পূজা করতে দেখলেন, তখন জিজ্ঞাসা করলেন, "কেন তোমরা এই মূর্তি পূজা করছো, যে কিনা তোমাদের জন্য কিছুই করে না? তার সামনে যে নানান ধরনের খাবার রাখা হয়েছে, সেগুলোও সে খেতে পারে না, এমনকি নিজের নাকের ডগায় যে মাছিটুকু রয়েছে, সেটুকুও সে সরাতে পারে না, তাহলে কেন করছে এই মূর্তি পূজা?" তখন সে বলেছিল, "আমাদের বাপ দাদাদের আমরা এমনই করতে দেখেছি।" প্রিয় উপস্থিতি, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন অনেক জ্ঞানী ব্যক্তি, তাই তিনি সে সমস্ত মাবুদকে কখনোই ইলাহ হিসাবে কবুল করেননি। আজকেও আমরা ঠিক একই ভুল করছি। কোনো বিদাত বা কোনো সঠিক তথ্য নিয়ে যদি কেউ দ্বীনের বিষয়ে কথা বলতে আসে, তাহলে গাল ঠেকিয়ে বলি, "যাও, আমাকে দ্বীন শেখাতে এসো না, আমরা আমাদের পূর্বপুরুষদের এমনই ভাবে পেয়েছি।" প্রিয় উপস্থিতি, সময় থাকতে আসুন, নিজের চিন্তা দিয়ে বোঝার চেষ্টা করি যে আমরা কোন পথের দিকে ধাবিত হচ্ছি। তাই তো মহান আল্লাহ তাআলা বলেন, "ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।" নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো জাতির, কোনো সমাজ, তাকদীর, ভবিষ্যৎ সে সময় পর্যন্ত বদলায় না, যতক্ষণ না সে নিজের চিন্তা ফিকির বদলানোর চেষ্টা করে। তাই আসুন, আমরা আমাদের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করি, দ্বীনের কথা চিন্তা করি এবং আমাদের সন্তানদেরকে একটি পরিপূর্ণ ধর্ম দেওয়ার চেষ্টা করি, যেটির নাম ইসলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।